আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের। আজ চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার, আর এখন সময় সন্ধ্যা সাতটা। ঘন্টা দুয়েক আগে বাংলাদেশের সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর সাহেব আরেক সিনিয়র সাংবাদিক জনাব গোলাম মর্তুজা সাহেব সম্পর্কে একটা ফেসবুকে পোস্ট করেছেন। তো গোলাম মর্তুজা সাহেব সম্পর্কে আনিস আলমগীর যা লিখেছেন তার প্রতিক্রিয়া স্বরূপ এই ভিডিওটি করা এবং আপনাদের সাথে শেয়ার করা। তো তার আগে গোলাম মর্তুজা সাহেব সম্পর্কে ছোট্ট করে কিছু আপনাদের সাথে শেয়ার করি। সেটি হলো যে গোলাম মর্তুজা সাহেব বর্তমানে ওয়াশিংটন ডিসি আমেরিকার বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার হিসেবে কাজ করছেন। এর আগে তিনি ডেইলি স্টার বাংলার সম্পাদক হিসেবে কাজ করেছেন। তার আগে কিন্তু সাপ্তাহিক দুই হাজারেও তিনি কাজ করেছেন। তো সাংবাদিক জগতে গোলাম মর্তুজা সাহেব সম্পর্কে নতুন করে বলার কিচ্ছু নাই। এখন এই গোলাম মর্তুজা সাহেব সম্পর্কে আনিস আলমগীর কী লিখেছেন সেটি একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আনিস আলমগীর লিখেছেন ছোট্ট করে একটা শিরোনামে, সেটি হচ্ছে যে গোলামের সাহস। এখন এই গোলাম শব্দটি তিনি তার নামের অংশ হিসেবে ব্যবহার করেছেন নাকি গোলাম শব্দের অর্থ ভৃত্য বা চাকর এই অর্থে ব্যবহার করেছেন, সেটি অবশ্য তার পরের লেখাগুলোতেই বোঝা যাবে। তো চলুন তিনি কি লিখেছেন তার সম্পর্কে। তো আনিস আলমগীর লিখেছেন, ডাক্তার ইউনূস তার ইউনূস সেন্টারে ফুড ফরমায়েশ খাটা এক গোলামকে প্রেস মিনিস্টার বানিয়ে ওয়াশিংটনে পাঠিয়েছেন। ওই চক্রের সদস্য হিসেবে সে ডেইলি স্টার বাংলাতেও কাজ করত। খুব ইন্টারেস্টিং একটা পার্ট এই কারণে যে প্রথমে তো এই যে প্রথমে বললাম যে গোলামকে চাকর হিসেবে মিন করছে কিনা, এটাতে স্পষ্ট যে ইউনূস সেন্টারে ফুড ফরমায়েশে খাটা এক হচ্ছে যে গোলাম, তার অর্থ হচ্ছে তিনি এখানে চাকর অর্থে ব্যবহার করেছেন। আর ওই চক্রের সদস্য হিসেবে তিনি ডেইলি স্টার বাংলাতেও কাজ করেছেন। মজার ব্যাপার দেখেন, ডেইলি স্টার হচ্ছে বাংলাদেশে একটা অন্যতম লিডিং সংবাদ জগতে কিন্তু অন্যতম একটা লিডিং পত্রিকা। এখন সেই পত্রিকার একজন সাংবাদিক, সরি সেই পত্রিকার একজন সম্পাদক, যিনি কিনা ইউনূস সেন্টারের ফুড ফরমাইশ হিসেবে কাজ করেছে, সেই যোগ্যতায় তিনি ডেইলি স্টারের সম্পাদক, ডেইলি স্টার বাংলার সম্পাদক হিসেবে কাজ করার সুযোগ পেয়েছে। কি ইন্টারেস্টিং না? তার আগে আরেকটু বলি, সেটা হচ্ছে যে আমি কৌতূহলবশত উইকিপিডিয়াতে আপনার সাংবাদিক গোলাম মর্তুজা সাহেব সম্পর্কে একটু সার্চ দিলাম, সেখানে কিন্তু অনেক তথ্য পেলাম, অর্থাৎ সাংবাদিক গোলাম মর্তুজা সাহেব সম্পর্কে। অন্যদিকে আনিস আলমগীর সাহেব সম্পর্কেও কিন্তু কিছু সার্চ দিলাম, সেখানে খুব যৎসামান্যই, তেমন কিছু আমার নজরে পড়েনি। তো বাংলাদেশের সাংবাদিক জগতের এমন একজন ব্যক্তি যদি ইউনূস সেন্টারের মতো প্রতিষ্ঠানে কাজ করার সুবাদে ডেইলি স্টারের মতো পত্রিকায় কাজ করার সুযোগ পায় সম্পাদক হিসেবে, এছাড়াও সরকারের একটি বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মতো একটি দেশের বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার হিসেবে কাজ করার সুযোগ পায়, তো তার সেই রকম প্রতিষ্ঠানে অর্থাৎ ইউনূস সেন্টারের মাধ্যমে যদি এইরকম পদগুলোতে তিনি কাজ করার সুযোগ পায়, তাহলে আনিস আলমগীর ইউনূস সেন্টারে তো সুইপার হওয়ারও যোগ্যতা রাখে না। এটি তারই বিবেচনায়, তারই কথার প্রেক্ষিতে আমি কথাটা বললাম। তো সেখানে তো ইউনূস সেন্টারের সুইপার হওয়ার যোগ্যতাও তো আনিস আলমগীরের নাই।
গোলাম মুর্তজা সম্পর্কে তার যেই ব্যাকগ্রাউন্ড, সেই তথ্য মতে আমি কথাটা কিন্তু বললাম। তো যাক, তিনি পরে কি বলছেন? তিনি বলছেন যে তিনি বাংলা উচ্চারণও ঠিক মতো জানে না। বাংলা উচ্চারণ জানে না, অথচ ডেইলি স্টারের মতো একটা সংবাদ মাধ্যমে তিনি সম্পাদক হিসেবে কাজ করতেছেন। তাহলে বাকি পত্রিকাগুলোতে যেলে ধরেন একদম মানে অন্যান্য যে পত্রিকাগুলো আছে বা অন্যান্য যে টিভি চ্যানেলগুলো আছে, সেই সমস্ত গণমাধ্যমে যে সাংবাদিকরা কাজ করতেছেন তাদের কি অবস্থা একটু সহজে অনুমেয়। তাহলে আনিস আলমগীর কতটা গর্দভ, কীরকম তিনি উচ্চারণ করতে পারেন সেটি নিয়ে তো প্রশ্ন উঠতেই তো পারে বা তুলতেই পারি আমি, আমি পারি নিজেতে। বাংলা উচ্চারণ করতে পারে না এরকম লোক ডেইলি স্টারের সম্পাদক। তাহলে আনিস আলমগীরের মতো লোকগুলার অবস্থা তাহলে কি একটু আর বোঝেন কীরকম মূর্খদের দ্বারা বা এক গণ্ড মূর্খদের দ্বারা এই গণমাধ্যম পরিচালিত করছে, পরিচালিত হচ্ছে। এই প্রশ্নটা আমি এখন রাখতেই পারি, এটা কি অযৌক্তিক হবে না তো? আমার কাছে মনে হচ্ছে যে যেটা। আচ্ছা, তার ইংরেজি নিয়ে আর মন্তব্য করলামই না। তাহলে ইংরেজি তার মানে তিনি ইংরেজি জানে না, আবার তিনি হচ্ছে যে যুক্তরাষ্ট্রের মতো জায়গায় একটা প্রেস মিনিস্টার হিসেবে কাজ করতেছে। জীবনে একটা লেখা ইংরেজিতে লিখেছে তাও দেখি নাই। তা এখন সেই লোকটা ইংরেজিতে কতটা পারদর্শী তার লেখা যদি আপনি না দেখেন, সেটা তো ব্যর্থতা তো গোলাম মর্তুজার না, সেই ব্যর্থতা তো আপনার মতো গণ্ডমূর্খের। কারণ আপনি জানেন না, দেখেন নাই। তেমন সেটা দেখে কি একটা লোকের ইংরেজি সে কতটুকু জানে বা না জানে সেটা আপনি একবারে একটা ই করে দিলেন, একবারে মন্তব্য করে দিলেন যে সিদ্ধান্তে পৌঁছে গেলেন যে তার ইংরেজি তো লেখা দেখেনি, তার মানে সে ইংরেজি জানে না। এটা কি স্পষ্ট নাকি? এখন পাঁচই আগস্টের পূর্বে আপনার নাম আমি কোনোদিন শুনিনি, তা তার মানে কি এটা অর্থ যে আমি শুনিনি দেখে যে আপনি একেবারেই নিম্ন মানে স্তরের সাংবাদিক বা উঁচু দরের সাংবাদিক, এটা কি প্রকাশ পায় নাকি? আপনার সাংবাদিকতা আমার নজরে আসে নাই বা আমি আপনাকে দেখিনি, তার মানে এটা তো বোঝায় না যে আপনি নিম্নমানের সাংবাদিক, এটা কি বোঝায় নাকি? তো এখন আর এটাও লিখেছেন যে তিনি পররাষ্ট্র বিষয়ে কোনো অভিজ্ঞতা আছে তাও কেউ দেখেনি, তবু সে প্রেস মিনিস্টার। এখন প্রেস মিনিস্টার হিসেবে তাকে নিয়োগ দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। তার অভিজ্ঞতা আছে কি না আছে সেটা তার নিয়োগকর্তারাই ভালো জানে। তো বাংলাদেশের এই প্রথম যেই ঘটনা যে গোলাম মুর্তজা সাহেব একজন সাংবাদিক হিসেবে প্রেস মিনিস্টারের দায়িত্ব পেয়েছেন, এটি তো প্রথম না। এর আগে হাসিনা সরকারের আমলেও কিন্তু একজন নারী সাংবাদিক, সম্ভবত মিথিলা ফারজানা, উনি কিন্তু প্রেস মিনিস্টার হিসেবে কাজ করেছেন। তো এখানে আরেকটা জিনিস উল্লেখ্য, সেটা হচ্ছে যে যেমন ধরেন বাংলাদেশের প্রেস মিনিস্টার হিসেবে মূলত কারা নিয়োগ পায়, সেটি হচ্ছে যে ক্যাডার কর্মকর্তারা নিয়োগ পান। এছাড়াও কিন্তু বলা আছে যেটি নিয়োগ বিধিতে, এছাড়াও কিন্তু আপনার যেই সাংবাদিক জগতে যারা সিনিয়র সাংবাদিক, অভিজ্ঞ সাংবাদিক, তারাও কিন্তু প্রেস মিনিস্টার হিসেবে নিয়োগ পান। তো এখন সেই ক্যাটাগরিতে নিয়োগ পেলে সেখানে একটা প্রশ্ন তোলার সুযোগ কোথায় রে ভাই, আমি তো বুঝি না। নাকি অপ্রাপ্তি থেকে আপনারা এই ধরনের ভুলভাল বকছেন মাসুদ কামালের মতো? আপনারা তো দুই সান্ডা, আমি তো আপনাদেরকে সান্ডা বলে অভিহিত করি, কি কারণে করি এটাও তো তার একটা স্পষ্ট প্রমাণ। তো চলেন আরেকটা আর কি লিখেছেন পরেরগুলোতে একটু আসি।
যে পোস্টে তাকে পাঠানো হয়েছে সেখানে মূল দায়িত্ব ছিল মার্কিন মিডিয়ায় বাংলাদেশের ইমেজ তুলে ধরা। বাস্তবে সে কাজ তো দূরের কথা, কোনো মার্কিন পত্রিকায় দোরগোড়ায় গিয়ে এক কাপ চা কফি খেতে পেরেছে কিনা সেটাই সন্দেহ। এজন্যই বলি যে আপনারা হচ্ছে গণভবনের সাংবাদিক, মানে গণভবনে প্রবেশে প্রবেশাধিকার ছিল আপনাদের। আর গণভবনে প্রবেশাধিকার ছিল কোন ধরনের সাংবাদিকের, আমরা তো সেটা দেখেছি। মানে হাড্ডির লোভে তো যাইতো গণভবনে। গণভবনে তারাই গেছে যারা শেখ হাসিনার চাটুকারিতার চামচামি খুব ভালো করে জান করতে পারছে, তার পা ছুঁয়ে সালাম করতে পারছে, সেসব সাংবাদিকরাই তো গণভবনে গেছে। আপনি শেখ হাসিনা তো নিজেই উল্লেখ করছে যে গণভবনে একটা বিশেষ পত্রিকার সাংবাদিক ঢুকতে পারতো না। কোন পত্রিকার সাংবাদিক ঢুকতে পারতো না সেটা কি জানেন আনিস আলমগীর সাহেব আপনি? তো সেই প্রতিষ্ঠানে কাজ করছে গোলাম মুর্তজা সাহেব। আপনার মতো তো হাড্ডি চোষা হাড্ডি খাওয়ার লোক তো আর গোলাম মুর্তজা না। তো সেই ধরনের পত্রিকায় কাজ করার লোক আজকে প্রেস মিনিস্টার হয়েছে, সেটা তার যোগ্যতা বলেই হয়েছে, অযোগ্যতা বলা হয় নাই। আপনার মতো লোক গণভবনে যায় ওই শেখ হাসিনার পা ধরে পড়ে থাকা লোক তো গোলাম মুর্তজা না। তো এখন এই ধরনের যে কথাগুলো বলা আপনার, আপনি যেভাবে কথাগুলো বলেন, হাসিনা এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য নিয়ে কথাবার্তা বলতো। গোলাম মুর্তজা সাহেব যুক্তরাষ্ট্রে গেছেন কাজে, প্রেস মিনিস্টারের দায়িত্ব নিয়ে। তো সেখানে তিনি একটা পত্রিকা অফিসে গিয়ে চা না কফি খাওয়ার সুযোগ পাইছে কি না পাইছে, এই ধরনের আলোচনা গ্রামের মূর্খ যে লোকগুলো আছে তো তারা করবে এই ধরনের আলোচনা। আপনি কেন চা কফি খাওয়ার বিষয়টা খুঁজবেন? এখন কি গোলাম মুর্তজা সাহেব কোন টয়লেটে গিয়ে টয়লেট করছে সেটা কি খোঁজ করবেন নাকি? সেটা কি সমালোচনার বিষয় বা আলোচনার বিষয় হতে পারে? আপনি তার কাজ নিয়ে করবেন, এখানে সেই প্রসঙ্গটা আসে কেন? এখন আপনাদের মতো লোক কি পরিচয় দেয় সিনিয়র সাংবাদিক, মানে কোন লেভেলের লোক আপনারা বুঝেন একটু। আচ্ছা, তারপরে লিখছেন আপনি আরো একটু অন্যগুলো বাদে দিই, মেইন মেইন বিষয়গুলো লিখেছেন। একই পেশার একই পেশার মানুষ বলে এতদিন মুখ খুলেনি, খুললে বলবেন নিজে তো সুযোগ পায় নাই তাই ঈর্ষাকাতর। তাই ঈর্ষাকাতর তো বটেই। আপনি মাসুদ কামাল, এই দুইটা লোক আপনাদের ধান্দাই ছিল হয়তো বা এরকম যে ইউনূস সরকারের হচ্ছে যে কিছু পার্ট হওয়ার, হইতে পারেন নাই। আপনাদের জ্বালা, ওই যে ওবায়দুল কাদের একটা কথা বলছিল যে অন্তরে জ্বালা। তো আপনারা তো ইউনূস সরকারকে বিতর্কিত করার মিশন নিয়েই তো প্রথম থেকেই কাজ করতেছেন। তাছাড়া ইউনূস সরকারকে আপনারা, ইউনূস সরকারের কোনো ভালো কাজ নাই। একটা সরকারের তো ন্যূনতম ভালো কাজ থাকতে পারে। হাসিনা সরকারের অনেক খারাপ আছে, কিন্তু তার তো ভালো কাজও আছে, সেটা তো ওন করতে হবে। এখন আপনি আপনারা যেভাবে যে ভাষায় কথা বলেন, এটা তো ঈর্ষকাতরতা থেকেই তো আপনারা এই ধরনের কথাবার্তা বলেন, তাছাড়া আর কি বলা যেতে পারে? তাছাড়া তো আপনার ইউনূসের তো একটা ভালো কাজও তো আপনাদের নজরে আসতো, কই কোনোদিন তো তাদের ইউনূস সরকারের একটা ভালো কাজ আপনারা দেখাতে পারেন নাই। তো এখন এই যে ঈর্ষাকাতরতা থেকে যেগুলো আপনারা নিজেরাই তো প্রকাশ করতেছেন। তারপর আরেকটা জায়গায় লিখছেন যে কি, আমার নামে স্ট্যাটাস দিয়ে আমাকে বাধ্য করছে ওয়াশিংটনে তার বাল ছেঁড়া নিয়ে কথা বলতে। দেন কি ধরনের একটা সিনিয়র সাংবাদিক আপনি একটা মানে পোস্টে লিখতেছেন যে বাল ছেঁড়া। এখন ভাই এগুলো বলতে আসলে মানে ওই যে পিনাকি আছে একটা লোকটা, ভদ্রলোক, এখন উনি যেভাবে কথাবার্তা বলতেন, এখন তার সমালোচনা করতে গিয়ে আপনিও ওই ধরনের ভাষায় কথা বলতেছেন। আপনাদের দুইটার মধ্যে পার্থক্য কি?
ধরলেন পিনাকি যে ভাষায় কথাবার্তা বলে, তো সে ভাষায় তো আপনিও কথা বলতেছেন। তো পিনাকি তো পিনাকি তো ডাস্টবিন আপনি বলেন, তা আপনি কি? আপনি ময়লার ভাগাড়। ওটা ইংরেজিতে আর একটা বাংলাতে রূপান্তরিত করলাম। পিনাকি ডাস্টবিন, সেটা আমেরিকায় থাকে ইংরেজি শব্দ, আর আপনি বাংলায় থাকেন ময়লার ভাগাড়। এই তো ডিফারেন্স তো এই জায়গায়। তো মোট কথা আনিস আলমগীর সাহেব, আপনি এবং মাসুদ কামাল সাহেব, এটা তো গ্যাং। এই গ্যাংটা কোত্থেকে পরিচালিত হচ্ছে এটা আপনারাই ভালো জানবেন, আমরা শুধু অনুমান করার ক্ষমতা রাখি মাত্র, এর বাইরে আর কিছু না। এখন তোষামোদি করতে গিয়ে কোন দলের পক্ষে আপনারা তোষামোদি করতেছেন, কার পক্ষে তোষামোদি করতেছেন, কেন করতেছেন, সেটা হয়তো ভবিষ্যতে বলা যেতে পারে, স্পষ্ট হবে নিশ্চয়ই। কারণ আজ থেকে যখন ধরেন পাঁচ সাত মাস আগেও কিন্তু যে ভাষায় আপনারা কথা বলতে পারতেন না, এখন আপনাদের মুখের বুলি ফুটছে। তো এটা আরও স্পষ্ট হবে দিন গেলে। তো এখন যেভাবে কথাবার্তাগুলো বলেন, একজন সিনিয়র সাংবাদিক সম্পর্কে আপনিও সিনিয়র সাংবাদিক, যে ভাষায় কথাবার্তাগুলো বলেন, তো আপনাদের মধ্যে শিক্ষা কতটুকু আছে এটা আমার জানা নাই। আমরা অনেক ছোট, অনেক তরুণ। তো এখন আপনাদের মতো গরুদের দেখতেছি আমরা, গরুই বলবো কথাগুলো, কারণ এভাবে কাদা ছোড়াছুড়ি আমি পৃথিবীর, আমি ইন্ডিয়ান গণমাধ্যমগুলো একটু নজরে রাখি, তো কখনো এইভাবে নোংরা ভাষায় অন্ততপক্ষে তাদের ফেসবুক ওয়ালেও দেখি নাই, কিংবা হচ্ছে যে তাদের তো নিউজে তো দেখিই নাই, বা টকশোতেও এই ধরনের কথাবার্তাগুলো আসলে শুনি নাই। তো আমাদের দেশে এই যে গরুগুলো আছে, এই গরুগুলা যখন গুতাগুতি করে তখন অন্ততপক্ষে আমরা যারা হচ্ছে যে দর্শক হিসেবে দেখি তখন এই জিনিসগুলো আসলে উপভোগই করি বটে। এখন তো দিলদার নাই, টেলি সামাদ নাই, তো আপনি কাক দেখে বিনোদিত হবো? এই আপনার মতো আনিস আলমগীর, এই দিলদারের জায়গাটুকু তো কে নিছে? এই আপনাদের মতো আনিস আলমগীরই নিছে। টেলি সামাদের জায়গা কে নিছে? মাসুদ কামালের মতো সান্ডারাই তো নিছে। তো এখন এইটা নিয়ে আসলে বলতে গেলে এখন আমাদেরকে অত গালি দিবেন যে বলবেন যে খারাপ বা অতি প্রতিক্রিয়া দেখায়। অতি প্রতিক্রিয়া তো আমরা দেখাচ্ছি না, সাধারণ জনগণ দেখাচ্ছে না। অতি প্রতিক্রিয়াশীল তো লোক আপনারাই, আপনারাই তো অতি প্রতিক্রিয়া দেখাচ্ছেন। আপনার করেন গোলাম মুর্তজা, তার মানে এরকম না যে তিনি একবারে ফেরেশতা, বিষয়টা তো এমন না, বা এই সরকারও যে ফেরেশতা বিষয়টা এমন না। তো ভুল ভ্রান্তি নিয়েই তো সবকিছু। কিন্তু সমালোচনা করতে গিয়ে যখন লিমিট ক্রস হয়ে যাচ্ছে তখন সেটাই সবচাইতে খারাপ নজির তৈরি করতেছে। আর এই নজির থেকে অন্ততপক্ষে বের হয়ে আসেন। কাদা ছোড়াছুড়ি করেন কেন ভাই? কাদা ছোড়াছুড়ি আপনারা যদি কাদা ছোড়াছুড়ি করেন তাহলে নেক্সট প্রজন্ম কি করবে? তারা তো আরো বেশি কিছু করতে পারবে। তো এই জায়গাগুলো থেকে আসলে আমাদের বের হয়ে আসা উচিত। এখন এরকম করে একজনের সাথে আমরা খুবই মানে ঈর্ষাকাতর নিয়ে যদি বা একেবারে শত্রুতা পোষণমূলক যদি আমরা কথাবার্তা বলি, এগুলো আসলে যৌক্তিক না, এগুলো থেকে আমাদের বের হয়ে আসা উচিত। তো অনেক কথা বললাম, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।